এই যারা যারা বেতন আনছো না সবটাই খারো।
এ হে রে, আজকাও খারইতে হইব। বাসার ভাড়াও ঠিক মতন দিতে পারতেছি না, এখন আবার বেতন।
আজকে সবার আগে বেতনটা আমিই দেম।
তুই আমার আগে দিবি, আমি সবার আগে দেম।
তো আগে আমি দেম।
কি রে বন্ধু খাড়ি হইছে? হ্যাঁ না না, তা আমিও দিতাম না। হেই হেই।
আমার ক্লান্ত বিকেল বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা
উমায় একটাও আনছে না এখন। এই তোরা তিনটা বল, তোরা তিনটা প্রতি মাসে দিয়া দেস।
হেঁটেছি গন্তব্য
এই তুই খালি খারো থাক। তোর আব্বার নাম্বারটা দে।
ম্যাডাম আপনি আমার আব্বার নাম্বার দিতেন না, আবার প্রেম করতেন না, আমি দিতাম না।
উমায় না, আর তিনটা যে খারো ছিল এই তিনটা বা বাড়ি খায়া যা।